হ্যাঁ, লাইভ শুরু হয়েছে। সেই লাইভ, সেই গাইস, ঘটনা একটা ঘটছে। অফিস থেকে বাসায় এসে দেখি মারাত্মক লেভেল একটা রেসিপি রান্না হচ্ছে। তো ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। এটা আমাদের প্রথম লাইভ, আমরা যখন ফানি ভিডিও করা শুরু করছি সেই হিসেবে এটা প্রথম লাইভ বলা যায়। দেখি কি রান্না হচ্ছে। একটা আজব জিনিস, আমার কাছে খুবই আজব জিনিস মনে হয়েছে। আমি দেখি আপনারা কে কে এরকম জিনিস রান্না করছেন কিংবা কারো কি এটা খাওয়ার অভিজ্ঞতা আছে কিনা একটু শেয়ার করতে পারেন। আমি তো জীবনে প্রথম দেখছি। কই কই পায় এগুলো আল্লাহ মাবুদ জানে। দেখেন <laughs> এটা কি জানেন? তরমুজ। ভালো করে দেখেন, সে তোর <laughs> বাহ, তরমুজ কা morobba कैसा है ये? তো যেটা হচ্ছে যে তরমুজ তো নানাভাবে খাইছেন, এই আমার তরমুজ তো আমি তরমুজ খাই, দাও এটাও খাইতে পারেন। এটা কি জিনিস আমি তো আগে কোনোদিন খাই নাই, আজকে টেস্ট করবো এটা। ভালো কথা, অডিও শোনা যায় নাকি আমি জানি না সঠিক। অডিও আমার মাইক লাগাইছি, তারপর আমি জানি না অডিও যাচ্ছে কি না। দেখেন এটা চুলা কই? ও চুলা নিচে, চুলা নিচে, চুলা দিয়ে এটা অলরেডি হিট দেওয়া হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখনও কি করবে জানি না, পরবর্তী প্রসেস, বাকি প্রসেস তার বিখ্যাত কুকিং চ্যানেল যেখানে কেউ ভিডিও দেখে না সেখানে দেখতে পারেন। তো লাইভে তো কেউ নাই মনে হচ্ছে, সমস্যা নাই, আমার লাইভ আমি দেখবো পরে, দু চারজন পরে হইলে দেখতে পারে, বাট এই মুহূর্তে কেউ লাইভে নাই, এটা যেটা বোঝা যাচ্ছে। লাইভ হচ্ছে কি না সেটা তো বোঝা যাচ্ছে না, হচ্ছে কিছু বুঝতে পারছি না গাইস। আপনারা লাইভ কিভাবে করে সেটাই তো জানি না, লাইভ করতে চলে আসছি। জীবনে প্রথম লাইভ করছিলাম সেন্ট মার্টিন গিয়া, তারপর আর খবর জানি না লাইভ কিভাবে করে। মাইক আছে, আছে ভাই, মাইক আছে। যাক, তো এখন এটা আরেকটু প্রসেসটা দেখি আমি। আমাকে আর তরমুজ খাওয়াবে না সে মনে হচ্ছে আজকে, সে এটা দিয়েই শেষ করে দিবে। সব তরমুজ এখানে নিয়ে আসছে। একটা তরমুজ কিনেছিল, অনেক প্রিয় তরমুজ আমার, এটাকে এইভাবে সাত্তানাশ করে দিবে এটা চিন্তা করিনি। তরকারি বানিয়ে ফেলছে পুরা তরমুজ। তুমি তরমুজ আনতে দেখছেন কারবারটা কি, তরমুজ কি হয়ে গেল, আহারে জীবন, এটা কোনো কথা? লাইভে যদিও কেউ নাই, লাইক দেওয়ার দরকার নাই। তো যাক, আমি খাই তরমুজ।
তরমুজ সিজন যদিও শেষের দিকে, মিষ্টি আছে, কিন্তু মিষ্টি আছে ঠিক আছে, কিন্তু এটা কি বানাইলো ভাই? কি ছিল, কি হয়ে গেল? মর্মান্তিক। এরকম রেসিপি আমি বাপের জন্মে দেখিনি, শুনিও নাই। আজীবন এমন তরমুজ খাইলাম, এই যে তরকারি তরমুজ, না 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 না, এটা আমি মানতে পারতেছি না। কেউ খাইছেন আপনারা এমন তরমুজ তরকারিওয়ালা? <laughs> ये कैसा जिंदगी है। ঠিক আছে গাইস, দেখা হবে আবার পরে পরবর্তী কোনো লাইভে। <laughs>